নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো আজকের আমি যে রেসিপিটা বানিয়েছি, রেসিপির নামটি হলো পাঙ্গাস মাছের মসলা কারি। রেসিপিটা দেখতে যতটা মশলাদার আর সুন্দর লাগছে, খেতেও খুবই সুন্দর। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি পাঙ্গাস মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঙ্গাস মাছটা অনেকটাই বড় ছিল, সেখান থেকে আমি কেটে তো এই কয়েক পিসই রান্না করছি। এখানে আমার যা যা উপকরণ লাগবে সেগুলি হচ্ছে টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা আর ধনে পাতা। তো এখন আমি মাছটাকে ভাজার জন্য ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিছুক্ষণ গরম হওয়ার জন্য রেখে দেবো। এদিকটা একটু ছড়িয়ে দেবো তেলটা কড়াইয়ের মধ্যে। বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এক এক করে সব মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছটা কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, কারণ এটার আমি মশলা কারি বানাবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট পরে আমি আরেক দিকটা উল্টে দিচ্ছি। এক দিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো অপর দিকটাও ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমার খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। একটু হালকাভাবে ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাটাকে। ভাজা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আর সঙ্গে দিয়ে দেব আদা রসুন বাটা 2 চামচের মতো। দিয়ে আবারও একটু মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমরা এটাকে মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, এই লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা তেলে দিয়ে হালকা করে একটু ভাজা ভাজা করে নেব মশলাটাকে। এখন দিয়ে দেবো এই মশলার মধ্যেই বেটে রাখা মশলার পেস্টটা, যেটা আমি পেঁয়াজ ভাজা, টমেটো যা যা ভেজেছিলাম সেটা দিয়ে দিয়ে বানিয়েছি। তো এবারে আমার এটাকে কষানোর পালা। আস্তে আস্তে কড়াইতে দিয়ে আঁচটা কম রেখে এটাকে আমি কষাতে থাকবো কিছুক্ষণ ধরে।
3 থেকে 4 মিনিট পর কষানোর পরে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। বন্ধুরা, 5 থেকে 6 মিনিট পরে এখন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু জল। যেহেতু আমি মশলা কারি বানাচ্ছি, এটা ঝোল ঝোল হবে না বা বেশি গ্রেভিও হবে না, এটা একদম নর্মালি রাখতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে যখন মশলাটা ভালোভাবে ফুটে যাবে তখন ঢাকা খুলে তো মাছগুলোকে আস্তে আস্তে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আরেকটু ভালোভাবে এটাকে ঢাকা দিয়ে আমাদেরকে মাছটা একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের পাঙ্গাস মাছের মসলা কারি একদমই রেডি। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মেন উপকরণ দিয়ে দেবো উপর থেকে। এটা হচ্ছে গরম মশলা। এখানে আমি 1 চামচ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালোভাবে এটাকে নেড়ে নেব। নিয়ে এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, পাঙ্গাস মাছের মসলা কারি আমার একদমই তৈরি হয়ে গেছে আর এটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন আপনারাই বলুন পাঙ্গাস মাছের মশলা কারিটা কেমন হয়েছে। আমি তো আপনাদেরকে খেয়ে বলবো। আর এখানে আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা, আমি তো নিয়ে নিয়েছি। হালকা একটু গ্রেভি নিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে প্রথমে খেয়ে আপনাদেরকে বলি কেমন লেগেছিল। ভাতটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো গ্রেভি দিয়ে মাখানোর পরে বন্ধুরা, গালে দেওয়ার পরে যে কতটা সুন্দর হয়েছিল কি বলবো পাঙ্গাস মাছের মশলা কারিটা। আর একটু মাছ খেয়েও আপনাদেরকে বলি, খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, খেতেও খুব ভালো। যেহেতু মাছটা অনেকটা বড় ছিল তো তার জন্য টেস্টটাও বেশি ছিল। তো আমাদের পাঙ্গাস মাছের মসলা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে আমাদেরকে কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নমস্কার।